আসসালামু আলাইকুম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 নিয়ে কথা বলবো। প্রশ্নপত্র দেরিতে প্রকাশ কেন? প্রশ্নপত্র পাওয়া কি সম্ভব হবে? কখন প্রশ্ন দিবেন? মূলত এই তিনটা টপিকের উপর আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। দেখো, নৈপুণ্য অ্যাপ যে আছে এই অ্যাপে প্রকাশ করা হয়েছে 6 জুলাই 2024 সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা আজ সন্ধ্যা 7 ঘটিকায় উন্মুক্ত করা হবে। ইতিপূর্বে দুপুর 2 ঘটিকার মূল্যায়নের নির্দেশনা উন্মুক্ত করার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম বিভ্রান্তিকর সমাধান প্রদান করা হয়, যা শিক্ষার্থী ও অভিভাবকদের বিভ্রান্ত করেছে। তাই এই বিভ্রান্তি রোধে সন্ধ্যা 7 ঘটিকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা প্রকাশ করা হলো। নির্দেশনায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। তাহলে তোমরা বুঝতে পারতেছো যে আগের যে পরীক্ষাটা হলো সেখানে 2 ঘটিকার সময় মূল্যায়নের নির্দেশনা দেওয়া হয়েছিল, কিন্তু আজকে 7 ঘটিকার সময় উন্মুক্ত করা হবে প্রশ্নপত্র। আর এই প্রশ্নপত্র যে এই 7 ঘটিকায় উন্মুক্ত করা হবে, এই প্রশ্নপত্র পাওয়া কি সম্ভব হবে? তোমরা কি প্রশ্নপত্র পাবা? সাধারণত এই প্রশ্নপত্র নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষক পেয়ে যাবে। এখন একটা নির্দেশনা দিয়েছিল, যদি কেউ প্রশ্নপত্র ফাঁস করে তাকে কিন্তু শাস্তি দেওয়া হবে। এখন এই শাস্তির কারণে কিন্তু ইউটিউবাররা, সামাজিক যোগাযোগ মাধ্যম, তারা কিন্তু প্রশ্নপত্র ফাঁস করার চেষ্টা করবে না, যদিও অন্য কোনো মাধ্যমে ফাঁস করার চেষ্টা করবে, ফাঁস করা হবে এই এমন বলতেছে অনেকেই। তো আসলেই দেখো, এই প্রশ্ন পাওয়া অনেকটাই কঠিন হয়ে যাবে যদি প্রধান শিক্ষক তারা প্রশ্নটা ভাইরাল করে বা অন্য কোনো কাউরে দেয়, সেক্ষেত্রে কিন্তু প্রশ্নটা ফাঁস হয়ে যাবে। কিন্তু বোর্ড কর্তৃপক্ষ তারা খুব করজোর বিনতি করছে বা অনুরোধ করছে যে এই প্রশ্নপত্র প্রধান শিক্ষক যেন কাউকে না দেয়, অর্থাৎ কেউ যেন না পায়, সামাজিক যোগাযোগ মাধ্যমের কেউ যেন না পায়, সেক্ষেত্রে কিন্তু প্রশ্নটা পাওয়া সম্ভব হবে না। এখন দেখা গেছে অনেক ইউটিউবার, অনেক ফেসবুক থেকে তারা কিন্তু প্রকাশ করবে, অনেকটাই প্রকাশ করবে বলা যায়, তবে যে কোনো মাধ্যমে প্রকাশ করতে পারে। এখন প্রশ্ন কখন দেবেন? আসলে আমি যদি তোমাদের প্রশ্ন পাই সেক্ষেত্রে সর্বাধিক চেষ্টা করব তোমাদেরকে সমাধান দেওয়ার বা তোমাদের সাহায্য করার। তবে প্রশ্নপত্র কিন্তু ইউটিউবাররা তারা দিয়ে থাকবে, সেখান থেকে তোমরা সলভ করার চেষ্টা করবা বা সলভ করে যাবা। তো সর্বাধিক চেষ্টা করবা যে তোমাদের বই সুন্দরভাবে পড়া, সুন্দরভাবে রুলস মেনে চলা, মেনে কিন্তু তোমার পরীক্ষায় যাওয়া। মূলত তোমাদের প্রশ্ন যতই ফাঁস হোক না কেন তোমাদের দক্ষতার উপর কিন্তু নির্ভর করবে, তুমি কতটুকু পারো, কতটুকু পারদর্শিতা, এটা কিন্তু নির্ভর করবে, এটা কিন্তু তোমার উপর সম্পূর্ণ নির্ভর করবে। তাই তুমি চেষ্টা করো এই সামষ্টিক মূল্যায়নে তুমি তোমার বইটা সুন্দরভাবে পড়ে যাওয়ার, আর সামাজিক যোগাযোগ মাধ্যমে কি ভাইরাল হলো না না হলো সেটা যদি তুমি পাও সেক্ষেত্রে সলভ করে যাইবা। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট কিছুক্ষণের মধ্যে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।